অ্যাকর্ডিং টু অকশন গ্রেড গাড়িটির কালার হচ্ছে Nardo grey, auction grade 5, mileage 7000 kilometre, engine 1800 CC এবং এটি একটি হাইব্রিড ইঞ্জিন। এখানে ইন্ডিকেটর লাইট দেখতে পাচ্ছি, এখানে ডিআরএল রয়েছে এবং নিচে রয়েছে হাই বিম এবং লো বিম। দেন আমি এখানে ফগ লাইট দেখতে পাচ্ছি, করোলা ক্রসের লোগো, ফ্রন্ট ক্যামেরা রয়েছে, অর্থাৎ গাড়িটিতে 360 ক্যামেরা অ্যাভেলেবল। পেছনে ব্যাকলাইট সেটআপ, toyota লোগো, মাঝে ব্লু এক্সেন্ট দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটি একটি হাইব্রিড ইঞ্জিন। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস, শোরুমের ফোন নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সো প্লিজ আপনি ফোন করবেন যদি গাড়িটি আপনার ভালো লেগে থাকে। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি সরাসরি শোরুমে এসে গাড়িটি দেখেন। আর গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, আর গাড়িটি হচ্ছে হার্ড টপ, এটিতে প্যানোরামিক রুফ নেই। গাড়িটিতে এক্সট্রা ড্যাশ ক্যাম ইনস্টল করা আছে। গাড়িটির সামনে একটি ড্যাশ ক্যাম আছে, আবার পেছনেও ড্যাশ ক্যাম আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে 2023 মডেলের toyota corolla cross জেড প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। অ্যাকর্ডিং টু অকশন গ্রেড গাড়িটির কালার হচ্ছে Nardo grey, auction grade 5, mileage 7000 kilometre, engine 1800 CC এবং এটি একটি হাইব্রিড ইঞ্জিন। তো এইটুকু ইনফরমেশন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ কন্টিনিউ this video. যদি এমন হয় যে গাড়িটি আপনার পছন্দ হয়েছে অথবা আপনি আপনার ফ্যামিলি ব্যবহারের জন্য কিংবা বিজনেস পারপাসের জন্য কিংবা দৈনন্দিন চলাফেরার জন্য একটি corolla cross খুঁজতেছেন, তাহলে এই গাড়িটি হয়তোবা আপনার জন্য। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস, শোরুমের ফোন নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সো প্লিজ আপনি ফোন করবেন যদি গাড়িটি আপনার ভালো লেগে থাকে। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি সরাসরি শোরুমে এসে গাড়িটি দেখেন। তো আমি প্রথমেই গাড়িটির সামনে থেকে শুরু করছি। এখানে ইন্ডিকেটর লাইট দেখতে পাচ্ছি, এখানে ডিআরএল রয়েছে এবং নিচে রয়েছে হাই বিম এবং লো বিম। দেন আমি এখানে ফগ লাইট দেখতে পাচ্ছি, করোলা ক্রসের লোগো। গাড়িটিতে সামনে চারটি এবং পেছনে চারটি, মোট আটটি বডি সেন্সর রয়েছে। ফ্রন্ট ক্যামেরা রয়েছে, অর্থাৎ গাড়িটিতে 360 ক্যামেরা অ্যাভেলেবল। এখানে নাম্বার প্লেট হোল্ডার দেখতে পাচ্ছি। দেন আমি একটু গাড়িটির সাইডে চলে আসি। টায়ারে যে পরিমাণে বিট দেখতে পাচ্ছি, স্টিল আপনি এই টায়ার থেকে নেক্সট 2.5 থেকে 3 বছর খুব ভালোভাবে চালাতে পারবেন। একটু ক্লোজ আসেন একটু প্লিজ। এই টায়ারে গাড়িটি মাত্র 7000 কিলোমিটার চলেছে। সো আপনি দেখতেই পাচ্ছেন টায়ারে কি পরিমাণে বিট স্টিল অ্যাভেলেবল আছে। এখানে মিরর রয়েছে, আর নিচে একটু ফোকাস করবেন, অর্থাৎ গাড়িটিতে 360 ক্যামেরা অ্যাভেলেবল। দেন আমি একটু গাড়িটির পেছনে চলে আসি। পেছনে ব্যাকলাইট সেট আপ, করোলা ক্রসের ফ্রন্ট, দেন হচ্ছে রিফ্লেক্টর, toyota লোগো, মাঝে ব্লু এক্সেন্ট দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটি একটি হাইব্রিড ইঞ্জিন। এখন আমি গাড়িটির ইন্টেরিয়র আপনাদেরকে দেখাবো। আর আপনি দেখতেই পাচ্ছেন করোলা ক্রসের রিমোট, এখানে লক, আনলক এবং ট্রাঙ্ক ওপেন ক্লোজের বাটন দেখতে পাচ্ছেন। সো আমরা এখন একটু গাড়িটির ইন্টেরিয়রে চলে আসি। গাড়িটির ইন্টেরিয়রে চলে আসলাম। চাবিটি আমি এক পাশে রাখছি, দেন আমি গাড়িটি স্টার্ট করব।
Digital infotainment cluster, multimedia panel, এখানে AC vent, AC controller, then multimedia control, steering wheel, এই তো। আর গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, আর গাড়িটি হচ্ছে হার্ড টপ, এটিতে প্যানোরামিক রুফ নেই। গাড়িটিতে এক্সট্রা ড্যাশ ক্যাম ইনস্টল করা আছে। গাড়িটির সামনে একটি ড্যাশ ক্যাম আছে, আবার পেছনেও ড্যাশ ক্যাম আছে। সো অনেকে যারা সেফটি ইস্যুর কথা চিন্তা করেন যে আপনি গাড়ি পারচেস করার পরে গাড়িটিতে অ্যাডিশনাল ক্যামেরা সেট করবেন, সো ওই জিনিসটা আপনাকে আর করতে হবে না। এটি গাড়িটি যখন জাপান থেকে এসেছিল এটি গাড়ির সাথেই সেট ছিল। তো সামনে ইন্টেরিয়র সেট বলতে এই তো। দেন আরেকটা জিনিস দেখাই, 360 ক্যামেরা লুক দেখতে পাচ্ছেন গাড়িটির ফ্রন্ট এবং পিছনে, দেন হচ্ছে ডানে বামে ইভেন দেখতে পাচ্ছি। ইভেন আমি স্টিয়ারিং এ যে ঘোরাচ্ছি, লুক। এছাড়াও গাড়িটিতে Toyota safety sense, BSM, cruise control, each and everything safety feature গাড়িটিতে ইনস্টল করা আছে। অটো পাইলটও গাড়িটিতে রয়েছে। সো কোনো দিক থেকে toyota কোনো কম্প্রোমাইজ করে নাই। এখন আমি একটু গাড়িটির পেছনের সিটে চলে আসছি। গাড়িটির পেছনের সিটে চলে আসলাম। সামনে আমরা যেমন সেমি লেদার সিট দেখেছিলাম, পেছনেও আমরা সেম টাইপের সিট দেখতে পাচ্ছি। আর গাড়িটিতে আপনি এসইউভি গাড়ির ফিল পাবেন। সত্যি কথা বলতে গাড়িটিতে চারজন খুবই ভালোভাবে জার্নি করতে পারবেন, ক্ষেত্র বিশেষে পাঁচজনও জার্নি করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে যে এখানে হ্যান্ডরেস্ট রয়েছে, এটি হচ্ছে যে সেই ক্ষেত্রে আপনাকে একটু স্যাক্রিফাইস করতে হবে, that's it. আর যদি আমি সবকিছু কমফোর্টের কথা যদি চিন্তা করি, সামনে যথেষ্ট ভালো রুম পাচ্ছি, ইভেন উপরেও বেশ ভালো রুম রয়েছে, এই তো। আর পেছনে যাত্রীদের জন্য এখানে এসি প্যানেল রয়েছে। তো এই হচ্ছে পেছনের সেটআপ। এখন আমি আপনাদেরকে গাড়িটির ট্রাঙ্ক দেখাবো। ট্রাঙ্ক আপনি রিমোট থেকেও অন করতে পারবেন, আবার এখানে একটি ছোট বাটন রয়েছে, এখান থেকে সরাসরি এটি অন করতে পারবেন। আর ট্রাঙ্ক হচ্ছে ফুললি অটো। ট্রাঙ্কে প্রচুর স্পেস পাচ্ছেন, প্রচুর। আর যদি আপনাদের কখনো মনে হয় যে ট্রাঙ্কে আরো স্পেস দরকার, সেক্ষেত্রে আপনি যদি প্যাসেঞ্জারের এই দুটো সিট ফোল্ড করেন, সেক্ষেত্রে আপনি আরো এক্সট্রা জায়গা পাচ্ছেন। এখানে গাড়ির সাথে টায়ার রিপেয়ারের জন্য কিছু এক্সট্রা কিট দেখতে পাচ্ছি। তো এই তো, এখন ট্রাঙ্কটি ক্লোজ করে দিচ্ছি। এই ছিল গাড়িটির ওভারঅল একটি শর্ট ভিডিও। যদি আপনাদের গাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমি বলবো আপনি ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, আর যে কোনো সময়ে শোরুমে এসেও আপনি গাড়িটি দেখতে পারবেন। এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন www..
independentcarsbd.com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেস করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে 80% পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। Independent Cars এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।